সেক্রেটারি হযরত মাওলানা মুফতি আহমদুল্লাহ সিরাজী, হযরত মাওলানা মুফতি আহমদুল্লাহ সিরাজী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মান উপস্থিতি, 2024 সালের 5ই আগস্ট যদি শেখ হাসিনার পতন না হতো, তাহলে আজকে আমরা এই শহীদ মিনারে দাঁড়িয়ে বুক খুলে কথা বলতে পারতাম না, কি বলেন? এই 2024 সালের 5ই আগস্ট, জুলাইয়ের 16 থেকে 5ই আগস্ট পর্যন্ত যে ছাত্র ভাইরা, যেই মুসলমান ভাইরা জীবন দিয়েছে, যাদের জীবনের এবং রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশে নতুন স্বাধীনতা পেলাম। আগামী দিনে যেন আর কোনো জালেম, আর কোনো ফ্যাসিস্ট এসে আমাদের এই নতুন স্বাধীনতাকে বিপন্ন করতে না পারে, এই প্রতি বিপ্লবের প্রতি বিপ্লব ঘটাইতে না পারে, এজন্য আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। সাথে সাথে আরেকটি কথা, যারা বিগত জুলাই আগস্টে যারা শাহাদত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করেন। যারা আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে বাড়িতে রয়েছেন এদেরকে আল্লাহ পাক সুস্থতা দান করেন, আমিন। সকলে দোয়া করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন মেহেরবান খোদা আল্লাহ, জুলাই অভ্যুত্থানে আল্লাহ যে সমস্ত ছাত্র ভাইরা বোনেরা জীবন দিয়েছে আল্লাহ, আল্লাহ আজকে জুলাই আগস্টের 5 তারিখ দীর্ঘ এক বছর আগে যারা জীবন দিল, আল্লাহ তুমি সবাইকে জান্নাতুল ফিরদাউস নসিব করো। আল্লাহ এই ফ্যাসিস্ট সরকার তাড়ানোর জন্য, জালেমকে হটানোর জন্য আল্লাহ সীসাডালা পাঁচের ন্যায় যে সরকার ছিল এদেশ থেকে তাড়ানোর কোনো সম্ভব ছিল না। জীবনের মাধ্যমে যারা জীবন দিয়ে রক্ত দিয়ে যারা এ জালেম সরকারকে হটাইলো, তারাই দিল, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করো। আল্লাহ যারা অসুস্থ শিফায়ে কামিলা আজলা দান নসিব করো। আগামী দিন যেন আল্লাহ এই বাংলার জমিন আর কোনো জালেম স্বৈরা শাসক আসতে না পারে। আল্লাহ ইসলামী দলগুলোকে ঐক্য হয়ে আল্লাহ সকলে আবার সামনে আগাবার তৌফিক দান করো। আল্লাহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করো আল্লাহ। আয় আল্লাহ আমাদের মধ্যে দেশপ্রেম দান করো আল্লাহ, দেশের মহব্বত, রাসূলের আদর্শ আল্লাহ তুমি আমাদের দেশপ্রেম দান করো। এ দেশকে নিয়ে যেন আর কে নতুন করে সিনেমিনি খেলতে না পারে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়াকে তোমার হাবিবের তোফাইলে কবুল মঞ্জুর করো। বাংলাদেশ খেলাফত মজলিস সিরাজগঞ্জ জেলা শাখার আয়োজন আজকের এই বিজয় র্যালি দোয়া মাহফিলকে আল্লাহ তুমি ভরপুর কামিয়াব করো। আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, আগামী দিনে আল্লাহ ইসলামী দলগুলোকে আল্লাহ জয়যুক্ত করে দাও। আল্লাহ কোরআন দিয়ে সংসদ চলবে, আল্লাহ তুমি কবুল করে নাও। আর মানব রচিত কোন তন্ত্র মন্ত্র আল্লাহ চাই না, তোমার কোরআন দিয়ে সংসদ চলবে আমরা দেখতে চাই, আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।